আজকে বানারীপাড়া উপজেলা রায়েরহাট বাজারে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন রায়েরহাট বাজারের যে ব্রিজ, ব্রিজের ঢাল থেকে আমরা নামতেছি। বানারীপাড়া টিএনটি মোড়ের দিকে আমরা যাচ্ছি। এই রাস্তাটি হলো বরিশাল বানারীপাড়া সড়ক। সড়কটি মূলত স্বরূপকাঠি হয়ে বানারীপাড়া হয়ে বরিশাল যাওয়ার রাস্তা। এটি খুব ব্যস্ততম সড়ক একটি। দুইটি থানার মানুষ বরিশাল যাওয়ার জন্য এই রাস্তাটাই ব্যবহার করে। রাস্তাটি দিয়ে আরও পিরোজপুর দিকে যাওয়া যায়, পিরোজপুর হয়ে খুলনার দিকে যাওয়া যায়। স্বরূপকাঠি হয়ে পিরোজপুর যেতে একটি ফেরি বাজে। যারা স্বরূপকাঠি বরিশাল যাতায়াত করেন তারা এই রাস্তাটি চেনেন। রাস্তাটিতে প্রায় দুর্ঘটনা হয়ে থাকে, বিশেষ করে মাহেন্দ্রাগুলো বেপরোয়া গতির কারণে এই রাস্তাটি ঝুঁকিপূর্ণ রাস্তা হিসাবে পরিচিত সবার কাছে। বানারীপাড়া বাজারে না ঢুকেই আমরা এখান থেকে সরাসরি স্বরূপকাঠি যেতে পারি। বানারীপাড়া বাজার মূলত এখান থেকে প্রায় ভিতরে হাফ কিলোমিটার ভিতরে।